নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করি। তো আশা করি তোমাদের ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগ। এখন বাজে আটটা, আটটা না সাড়ে আটটা বাজে, আর সাড়ে আটটা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো কি বলতো, এখানে আজকে বিছনা টিছনা সকাল সকাল আমি গুছিয়ে নিয়ে এসেছি। আর গুছিয়ে নেওয়ার পর তো ছেলে দুইজনে তো প্রাইভেটে গেছে, আর ওকে রেখে তো আমার কাজ করা সম্ভব না। তো ওকে এখানে আনছি ঘুম পাড়ানোর জন্য। আর ওকে ও ঘুমাবে কি, কোথায় টেবিলে উঠতেছে, কোথায় কাশফুল নিচ্ছে, মানে এই করতেছে আর কি। তো ওকে ঘুম পাড়ায় রাখিয়ে মানে রান্নাঘর দুয়ো থাল বাসন ওগুলো তো রাতেই করে রেখেছি, আর বড় ঘরটা রয়েছে, আর স্নান করে পূজাটা দেওয়া বাকি রয়েছে। তো চলো ওকে আগে ঘুম পাড়াই, তারপরে আবার আসছি। সেটা মেয়ে তো ঘুমাই গেল, আর ঘুমাইতে ঘুমাইতে ঘরটা আমি লেপে নিলাম। তো দেখো বৃষ্টি পড়তেছে আজকে, অনেক কদিন ধরে মানে আকাশটা মেঘলা করতেছে, তো একটু একটু করে আজকে থেকে বৃষ্টি পড়া শুরু করেছে, দেখতে পাচ্ছ। তো এগুলো কিছু আবার ছান করে নিব। আজকে বৃহস্পতিবার পূজা দিতে লাগবে, বুঝতেই পারতেছো। তো এখনো অবধি কিছু খাইনি, প্রতিদিন তো সকালে চাটা খাই, তো এখনো খাইনি। তো পূজা টুজা দিয়ে তারপর একবারে স্নান করা হয়ে গেল। আর এখন যাচ্ছি পূজায়, সাড়ে এগারোটা বাজে গেছে, এখন যাবো মন্দিরে। তো এই যে মন্দিরের গেট খুলবো। আর বৃষ্টি পড়া এখন একটু বন্ধ দিল। এই যে এখানে আমার ছেলে পাপড় ভাজতেছে, ও এখন ভাত খাবে। তো আজকে তো নিরামিষ জানো, তো এখন আমি ভাত চাপাবো, প্রায় একটা বাজে গেছে। এখন পূজা দিয়ে বাড়ি সব কিছু কাজ টাজ সেরে এখানে মানে অল্প একটু ময়দা ছিল, ময়দা দিয়ে গোলা রুটি বানাবো।
তোরা বাড়ির
এত খিদে পেয়েছে, মানে খিদের চোটে আমার মাথা ঘুরাচ্ছে। তো এখানে ভাতটা বসা দিয়েছে, ভাতটা এখনো উতরানি আসে নাই, আর মেয়েও কান্না করতেছে। আর এগুলো এখন গোলা রুটি বানাই। তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিব এখানে।
খাবো।
তো দেখো আমি পিঠাটা এরকম করে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিলাম, মানে ছড়িয়ে দিলে একটু বড় সড়ো হবে। তো অনেক গরম, এখন একটু উল্টে দেওয়ার চেষ্টা করব, তো হয়ে যাক। এখানে আমি এই যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে এই লাউ দিয়ে আর মুগ ডাল বানাইলাম নিরামিষ আজকে। আর এখানে বাঁধাবো বানাবো ওগুলো বাঁধাকপি। খাইতে বসে আমার ছোটো ছেলে সবজি নিয়ে আসে কাকিদের বাড়ি থেকে, কারণ আমাদের সবজি তখন হয়ে ওঠে নাই, ওর জন্য। তরকারিগুলো যে কাটলাম এখানে আবর্জনা রয়ে গেছে, আবর্জনাগুলো তুলে রাখি, তুলে রাখবো আর কোথায় ফেলে দিব, ছাগলকে দিব, আর ছাগল যদি না খায় এদিকে এখন পড়ে থাকবে। একটা বাঁধাকপি কাটলাম আর কতগুলো আবর্জনা বেরিয়ে গেছে দেখো, এগুলো ফেলাই দিই। একটু লাউ কাটছি, একটা বাঁধাকপি কাটছি, পড়ে যাচ্ছে, এইটার মধ্যে উঠে নিয়ে নিই। এই যে এখানে ঝুড়িতে নিলাম, ওইদিকে একটু দিয়ে আসি, ছাগল খাইলেও খাবে, না খাইলে পড়ে থাকবে, কালকে ঝাড় দিয়ে ফেলে দিব। দিয়ে রাখলাম। এগুলো তো কালকে রেশন থেকে আটা আনছি তোমরা জানোই, তো ওগুলো এখন ঢুকে রাখবো। তো বালতিটার মধ্যে রাখবো, বালতিটার মধ্যে অনেক কিছু রয়েছে, এগুলোকে বাইর করে নিই। হ্যাঁ
খাবো না।
খাইয়ে নে, চলিস না। রান্না বান্না প্রায় শেষের দিকে, মানে কড়াইয়ে সবজিটা হয়ে আসতেছে। আর তো এই থাল বাসনগুলো ছেলেরা যে খেয়েছে ওগুলো মেজে নিই, তারপরে আমি খাইতে বসবো। তো আজকে সকালবেলা তো তোমাদের সাথে থাল বাসন মাজা আমার শেয়ার করা হয় নাই, তো এখন যখন বাইরে হয়েছে তখন মেজে নিই। সকালবেলা মানে আজকে সকালে যে একটু বাসনগুলো বাজবে ওগুলো আমি রাতেই পরিষ্কার করে রেখেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো রাত্রিবেলা আমি রান্নাঘরটা লেপে রেখেছি, সকালবেলা শুধু উঠানে গোবর দিয়েছি, বড় ঘরটা লেপেছি, যা আর কি সংসারের টুকিটাকি কাজ ওগুলো করেছি, মানে একটা ঘরের কাজ আর কি এগিয়ে রেখেছি। তারপরেও সকালে থাল বাসন বাইরে হয়েছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ খুব ব্যস্তর মধ্যে ছিলাম আর বৃষ্টি পড়তেছিল। তা আমি ভাবছি মানে আরো ধুমধাম করে বৃষ্টি চলে আসবে, যার কারণে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি। তো চলো এখন বাকি যে কাজগুলো আছে সবগুলো সেরে নিই। তো সকাল থেকে এখন আমি কিচ্ছু খাইনি, মানে কি বলবো, পূজা দিতে দিতে আমার প্রায় একটা বাজে গেছে, আর রান্না করতে করতে এই যে এখন বেলা তিনটা বাজে গেছে। তো এখন কয়টা খাবো, খাই দাই মেয়েকে খাওয়াবো, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে আরো বাকি কাজ শুরু করবো। প্রচুর পরিমাণে খিদা পেয়েছে, আর এখন আমি ভাত বেড়ে নিব খাওয়ার জন্য। বেলা তিনটা হয়ে গেছে, এখনো কিচ্ছু খাইনি। আর আজকে সব থেকে লেট হলো আমার একটাই কারণে, কারণ আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার এমনিতে আমার একটু লেট হয়, পুজোর অনেক কিছু নিয়ম বিধি মানতে লাগে। তো আরও একটু কাপড় টাপড় কাচলাম না, এর জন্য মানে একটু লেট হয়ে গেছে। একটু ডাল নিই, চলো। তো আমি একটু লঙ্কাটা বেশি খাই, তাই একটু আমি লঙ্কা বেশি করে নিয়ে নিলাম। তো রাত্রিবেলা বানাবো আমি এই সবজি, টমেটো দিয়ে শুটকি দিয়ে বানাবো বরের জন্য, লাউ দিয়ে মুগ ডাল বানাবো এটাও বরের জন্য। আর ধনে পাতা নিয়ে আসছে কতগুলা দেখো, তো আনছে ভালো হয়েছে আজকে নিরামিষ। তা আমার নিরামিষ, আমার তো নিরামিষ ভাত তরকারি রয়েছে, এগুলো বরের জন্য বানাবো। আর এই দেখো আমাদের বাড়িতে একটা পাগলি এসেছে, দেখছো কেমন দেখো তো পাগলিটা, পায়ের মধ্যে নুপুর বসছে না, এর জন্য দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছ একদম একবারে হয়ে আছে কালো, সব কালো।
একটা পায়ে আছে, একটা পায়ে নাই। Black is my favourite.
আর আমার তো প্রতিদিন, আমার তো প্রতিদিন এক ড্রেস, কারণ আমরা হচ্ছি ঘরের গৃহবধূ, আমাদের তো মনে করো ছয় মাসের জন্য আইনে দেওয়া হয়, ছয় মাস পরে আবার যখন এগুলো ফেলবো আবার নতুন করে কিছু আসবে। তো আমাদের সংসারে নীতি হয়েছে এরকম।
তো এটা কি আমার নতুন নাকি? এটা আমার মানে চার পাঁচ বছর হয়ে যাচ্ছে, এই শার্টটা ছোট হয়ে গেছে।
তবুও মেয়ে মানুষ দেখো বিভিন্ন রকমের জিনিস পরতে পারে, কিন্তু বউ মানুষটা কি বলে তো, এই যে সায়া শাড়ি ব্লাউজ আইনে দিল, এটা ছয় মাস নিতে লাগবে, মানে এটা কি আর বলবো, করতে লাগে, মানে নিয়ে যাইতেই লাগবে, অসুবিধা মানে অসুবিধা হোক বা সুবিধা হোক আমাদের চালিয়ে যাইতেই লাগবে, এটি আমাদের সংসারের নীতি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি কেমন লাগলো বলিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।